আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে, অনেকদিন পর বলা যায়। সো আপনারা সবাই জয়েন করে ফেলুন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আজকে একদম ছোট একটা লাইভ করব, বলা যায় 10 থেকে 15 মিনিটের লাইভ। অনেকদিন লাইভ করি না, এই জন্য হচ্ছে আজকে হঠাৎ। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এনার্জি প্লাস। এটা অনেকেই পছন্দ করেন বা অনেকেই চেনেন। রেগুলার যারা অরিজিনাল বার্মিজ এই প্রোডাক্টগুলো যখন কক্সবাজার ট্রাভেল করেন তখন কিন্তু সবাই এই ধরনের প্রোডাক্ট আইটেমগুলো সাথে করে নিয়ে যান, বা অনেকে এই ড্রিঙ্কসটা অলরেডি খেয়েছেন এমন অনেকেই আছেন। তবে এই জিনিসটা এখন সবখানে অ্যাভেলেবল না, অনেকে চেনেও না, এই জন্য আপনারা অর্ডার করতে পারেন না। যারা অর্ডার করতে চান এটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটার সাথে একই রকম আরো একটা ব্র্যান্ড আছে ক্যালসিয়াম, ওইটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ক্যালসিয়াম আর এনার্জি প্লাস ইনস্ট্যান্ট 3 in 1, এই দুইটাই হচ্ছে অলমোস্ট সিমিলার। তবে যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারেন। এটা তো হচ্ছে কর্ন থাকবে, মিল্ক আর সুগার মিক্সড করা, 30টা প্যাকেট থাকবে এই বড় প্যাকেটটাতে। এটা খুবই টেস্টি একটা ড্রিঙ্কস, বিশেষ করে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। প্লাস আপনারা মর্নিং স্ন্যাক্স বা ইভিনিং স্ন্যাক্স, এখন যেহেতু রোজা, মানে ইফতারির পরও আপনারা এই ড্রিঙ্কসটা একটা হেলদি ড্রিঙ্কস হিসেবে খেতে পারেন, বা সেহরি টাইমেও কিন্তু খেতে পারেন। এটা খুবই মজাদার একটা কর্ন যারা পছন্দ করেন, কর্ন ফ্লেক্স যারা খেয়েছেন ওই টাইপের একটা বলা যায় স্ন্যাক্স। হ্যাঁ, সো এই ড্রিঙ্কসটা যারা আগে খেয়েছেন তাদেরকে আসলে বলার অপেক্ষা রাখে না, আর যারা এখনো খান নাই তাদের জন্যই হচ্ছে ডিটেলস বলে দিয়েছি। এটাতে বড় প্যাকেটটাতে আপনারা 30টা প্যাকেট পেয়ে যাবেন।
প্রতিটা প্যাকেট এক একটা, জাস্ট এক কাপ গরম পানিতে একটা প্যাকেট দিলেই যথেষ্ট। শুধুমাত্র এক কাপ গরম পানি লাগবে, সেই গরম পানিতে এখান থেকে একটা প্যাকেট ঢেলে দিয়ে চামচ দিয়ে মিক্সড করে দিলেই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা মজাদার ড্রিঙ্কস রেডি হয়ে যাবে। আমি যে কথাগুলো বললাম এখানে কিন্তু ওই ডিটেলসটা অলরেডি মেনশন করে দেওয়া আছে, আপনারা যারা বুঝেননি তারা পড়ে নেবেন। সো এই মজাদার এনার্জি প্লাস এই ড্রিঙ্কসটা যারা যারা খেতে চান, একদম বলা যায় ঝটপট একটা ড্রিঙ্কস যদি আপনি বানিয়ে খেতে চান বা গেস্টকে সার্ভ করতে চান, এটা 2 মিনিটে আপনার ইনস্ট্যান্ট রেডি হয়ে যায় এই ধরনের একটা স্ন্যাক্স বা ড্রিঙ্কস। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের লাইভের স্ক্রিনে দেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। তো এই মজাদার ড্রিঙ্কসটা অর্ডার করতে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই তেঁতুলের এই আচারটা। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এত বেশি জনপ্রিয়তা পেয়েছে আমাদের এই আচারটা, বলা যায় আপনি যদি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা আচার খেতে চান, মানে বার্মিজ আচারের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা আচার খেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা এই আচারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আর তেঁতুল আচার যারা পছন্দ করেন তাদেরকে বলবো এই আচারটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না। এটা ইভেন অনেক ব্লগার্স যারা হচ্ছে কক্সবাজার ট্রাভেল করে তারা কিন্তু বিভিন্ন সময় এই আচারটার কথা তারা স্পেসিফিক্যালি ভিডিওতে তাদের মেনশন করে যায় যে যারা কক্সবাজার মুভ করবেন বা যেখানেই পাবেন এই আচারটা অবশ্যই একবার অন্তত ট্রাই করে দেখবেন। আসলেই এটা খুবই মজাদার একটা আচার। এই আচারটার সম্পর্কে আমি ডিটেলস যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের ট্যাগ দেওয়া আছে। এটা হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড এখানে লেখা আছে। দেন হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের। এটা এক্সপায়ার ডেট দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন 2026 পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে। এই মজাদার তেঁতুলের টক ঝাল মিষ্টি আচারটা যারা যারা খেতে চান, মানে এটা আসলে জিভে জল চলে আসার মতো একটা ব্যাপার, অনেস্টলি স্পিকিং এটা খুবই খুবই টেস্টি। এই আচারটা অর্ডার করলে আপনি অবশ্যই সেকেন্ড টাইম অর্ডার করতে বাধ্য হবেন, এই ধরনের একটা মজাদার আচার। তো টক ঝাল মিষ্টি এই আচারটা অর্ডার করতে এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিই আপনাদের সুবিধার কারণে, যাতে করে আপনারা লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে না পাঠানোর একটাই কারণ, ওরা হচ্ছে হোম ডেলিভারি দেয় না, এই কারণে তখন আপনাদের এক্সট্রা কষ্ট করে তাদের অফিসে গিয়ে পার্সেলটা রিসিভ করতে হবে। দেন পার্সেলের পেমেন্ট করে দেওয়ার আগে আপনাদেরকে দেখার সুযোগটাও দিবে না। তো সবকিছু বিবেচনা করে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাটা রেখেছি, যাতে হচ্ছে আপনারা পার্সেলটা বাসায় বসে ইভেন ডেলিভারি ম্যানের সামনে চেক করে লাইভে যেমনটা দেখেছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখন কক্সবাজারের বার্মিজ পণ্য সার্চ করলে হাজার খানেক পেজ আপনার সামনে চলে আসবে, কিন্তু কোন পেজ থেকে অর্ডার করলে আপনি অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন এটা আসলে পেজের কোয়ালিটির উপরেই হচ্ছে ডিপেন্ড করে। যদিও বা আপনারা বলতে পারেন যে আমাদের পেজে রিভিউ অনেক কম, এখন আসলে রিভিউ কিনতে পাওয়া যায়, সবাই জানে। সো আমরা আমাদের পেজটাকে অথেন্টিক ভাবে আগাতে চাচ্ছি, এই জন্য হচ্ছে আমরা কোনো রিভিউ কিন্তু কিনে নেইনি। যে কয়টা রিভিউ আছে প্রত্যেকটাই অনেস্ট রিভিউ। তো আমাদের রিভিউ কিন্তু ওপেন করে দেওয়া। তো আপনাদের যে প্রশ্ন ছিল যে রিভিউ কম কেন, এই প্রশ্নের অ্যান্সারটা হয়তো আপনাদেরকে দিয়ে দিলাম। তো এই মজাদার আচারগুলো আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি এক্সপায়ার ডেট চেক করে আমরা পাঠাবো আপনাকে, ইভেন সব থেকে বেস্ট কোয়ালিটি আপনাকে পাঠানোর চেষ্টা করব। কারণ হচ্ছে আমরা প্রথমবার আপনি যখন অর্ডার করবেন তখন চেষ্টা করি আপনি যেন আবারও আমাদের কাছে কামব্যাক করেন, যাতে এই আবারও কামব্যাক করেন, এই জন্যই হচ্ছে আমাদের সম্পূর্ণ চেষ্টা থাকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট কিভাবে আপনাকে সার্ভ করা যায়। সো এই মজাদার তেঁতুলের আচারটা কোনোভাবেই মিস করবেন না। অর্ডার করতে এখন ইনবক্স করে ফেলুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে আপনাদের। হ্যাঁ, দেন আরেকটা আচার দেখাই, এটা হচ্ছে আরেকটা টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। বাট এই আচারটাতে হচ্ছে ঝালের পরিমাণটা তুলনামূলকভাবে কম থাকে। অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে অনেক অনেক দেশের অনেক অনেক জেলার মানুষ আছে যারা হচ্ছে অতিরিক্ত ঝাল খেতে পারে না, তাদের জন্য এই মজাদার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা, যেটাতে ঝালের পরিমাণটা কম থাকবে। ইভেন এই আচারগুলার এমন কিছু ক্লায়েন্ট আছে ইউকে থেকে পর্যন্ত অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে এই ধরনের আচারগুলো অর্ডার করে। ট্রাস্ট মি, শুধু একবার অর্ডার করেছে এমন না, একই ক্লায়েন্ট বারবার অর্ডার করে যাচ্ছে, বছরের পর বছর ধরে আমাদের সাথে কানেক্টেড রয়েছে। এই ধরনের অসংখ্য ক্লায়েন্ট আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে। সো যারা হচ্ছে এই আচারগুলো পছন্দ করেন, একদম বেস্ট মানের বেস্ট কোয়ালিটির আচার যদি আপনি খেতে চান, এক্সপায়ার ডেট আছে এই ধরনের আচার যদি আপনি খেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে ভুলবেন না। আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাই যাতে আপনারা সব থেকে ভালো মানের আচারটা পান। হ্যাঁ, এটা সবসময় আমাদের চেষ্টা থাকে। আর আপনি যখন একবার অর্ডার করেন, আমরা চেষ্টা করি সব থেকে বেস্টটাই হচ্ছে আপনাকে সার্ভ করি, যাতে আপনি পুনরায় আমাদের কাছ থেকে অর্ডার করেন। সো এইটা টকঝাল মিষ্টি কম ঝালের বড়ইয়ের আচার, যারা অর্ডার করতে চান।
আরেকটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই টেস্টি টক ঝাল মিষ্টি একটা আমসত্ত্ব টাইপের আচার। যারা বেশি পরিমাণে বেশি আছে ওই ধরনের আচার চাচ্ছিলেন তাদের জন্য এই মজাদার আচারটা, এটা খুবই খুবই টেস্টি। এই মজাদার আচারটা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা কতটা মজাদার। ইভেন এই আচারটা খাওয়ার পরে অনেক ক্লায়েন্ট আমাদেরকে স্পেসিফিক এই আচারটা ছবি তুলে তুলে জিজ্ঞেস করে যে আসলে এই আচারটা স্পেসিফিক্যালি মেনলি আছে কিনা। তো তাদের জন্য বলে রাখি এই আচারটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের সরাসরি কলও করতে পারেন আপনারা। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান এই মজাদার আমসত্ত্ব টাইপের টকঝাল মিষ্টি আচারটা এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর হোম ডেলিভারি দেওয়ার একটাই মেন কারণ, যাতে আপনারা দেখে শুনে চেক করে পার্সেলটা রিসিভ করতে পারেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট যেন আপনারা হাতে পান। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, সো অবশ্যই আমরা মনে করি যে যে পণ্যটা আপনি অর্ডার করছেন সেটা দেখে শুনে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার রাইটটা আপনি রাখেন। তো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে আপনার টকঝাল মিষ্টি ইন্টারনেট এই বড়ির আচারটা। তো এই ইন্টারনেট বড়ির আচারটা অনেক অনেক ক্লায়েন্টরা কিন্তু মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার খেতে চান, তাদের জন্য এই মজাদার আচারটা কোনোভাবেই মিস করা যাবে না। এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট হচ্ছে খুবই জনপ্রিয় একটা, সো এই সাবানটা হচ্ছে পিম্পলের জন্য বেস্ট একটা সাবান। এটা অ্যাকনে প্রবলেম যাদের আছে তারা কিন্তু এই সাবানটা মিস করবেন না। এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। সো এইটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। আপনার অ্যাকনের প্রবলেম যাদের আছে, পিম্পলের সমস্যা যাদের আছে, একদম অরিজিনাল সাবান যদি আপনি অর্ডার করতে চান তাহলে এই সাবানটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই সাবানটা আপনার একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন তেঁতুল, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন। অনেক অনেক সাবান আছে যেটাতে শুধু তেঁতুল থাকবে, আবার যেটাতে শুধু মিল্ক থাকবে, আবার অনেকগুলাতে থাকে শুধু হানি। কিন্তু এই সাবানটাতে আপনারা একসাথে তেঁতুল, গোট মিল্ক আর হানির একটা সুপার ডুপার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড অরিজিনাল বার্মিস বা থাইল্যান্ডি সাবান। এখানে কক্সবাজারে যে মিয়ানমারের আপু যারা আছে তাদের স্কিনটা খেয়াল করবেন, তাদের স্কিনে কোনো ধরনের স্পট নাই, কিচ্ছু নাই, পিম্পল নাই, কিছুই নাই। ওরা কিন্তু বাচ্চাকাল থেকে এই ধরনের অরিজিনাল অথেন্টিক সাবানগুলো ইউজ করে যাচ্ছে। কিন্তু আমরা তো আসলে খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের স্কিনটাকে ব্রাইট করে ফেলতে চাই, 2 দিনে বা 3 দিনে ব্রাইট করতে চাই। কিন্তু এইটা হচ্ছে হার্বাল, এই যে দেখেন হার্বাল, এটার মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। যাদের স্কিন অয়েলি তাদের জন্য বলবো এই সাবানটা আপনার জন্য একদম পারফেক্ট একটা সাবান।
অয়েলি স্কিনে মানে মোট কথা আপনি একবার যদি এই সাবানটা দিয়ে ফেস ক্লিন করেন, দেখবেন যে অয়েলটা এত ফাস্ট রিমুভ হয়ে যায়, মানে অয়েল রিমুভের জন্য বেস্ট একটা সাবান আমি বলবো। আমার স্কিনও অনেক বেশি অয়েলি, মানে একেবারে বাজে অবস্থা। তো সেই ক্ষেত্রে আমার কাছে, আমি নিজে এই সাবানটা অলরেডি ইউজ করেছি বলেই আপনাদেরকে এই এক্সপেরিয়েন্সটা শেয়ার করতে পারছি। এটা অয়েল স্কিন যাদের, তাদের জন্য খুবই খুবই মারাত্মক পরিমাণে ভালো একটা সাবান। প্লাস হচ্ছে অ্যাকনে প্রবলেম দূর করবে, পিম্পল রিমুভ করে ফেলবে। কারণ অয়েলি হলেই স্কিন টু স্কিনে আপনার পিম্পল বেড়ে যায়। তো এই সাবানটা আপনি যখন ইউজ করবেন কন্টিনিউয়াসলি, এই সাবানটা ইউজ করার আগে একটা ছবি তুলবেন, দেন হচ্ছে 10 থেকে 15 দিন পরে আরেকটা ছবি তুলবেন, তারপর দুইটা ছবি কম্পেয়ার করবেন, নিজে নিজে কম্পেয়ার করবেন, তখন খেয়াল করবেন যে আপনি আসলে এই সাবানটা ব্যবহার করে কতটা বেনিফিটেড হয়েছেন। সো এই সাবানটা সবাইকে সাজেস্ট করব, যাদের যাদের পিম্পল আছে, যাদের যাদের অ্যাকনে প্রবলেম রয়েছে, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না, অরিজিনাল কপিটা অ্যাভেলেবল সবসময় থাকে না, কিন্তু যারা কপি প্রোডাক্ট সেল করে, নকল প্রোডাক্ট যারা সেল করে, তাদের কাছে কখনোই স্টক শেষ হয় না। তো আমরা যেহেতু অরিজিনালগুলো নিয়ে কাজ করি, আমাদের কাছে স্টক সবসময় থাকে না। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলুন। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমরা বলছি না যে আপনি একেবারে প্রতারিত হয়ে যান, শুধু একটা নেন আগে। অনেকে তো একেবারে সেল বাড়ানোর জন্য 3-4টা একসাথে কম্বো করে দেয়, কম্বো করে দেওয়ার পরে এখন ওই সাবান আপনার ফেসে আদৌ কাজ করলো কিনা এটা একটা বিশাল প্রশ্ন। কিন্তু সেক্ষেত্রে আমরা বলবো আপনি একটা ইউজ করেন, একটা ইউজ করে আপনি ভালো পাওয়ার পর নিজেই আমাদের কাছ থেকে খুঁজে খুঁজে বের করে এই সাবানটা ইউজ করবেন। তো প্রথমে একটা ইউজ করে দেখেন, দেন হচ্ছে আপনি পরবর্তীতে আবার ইউজ করবেন। সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের পেজের লিঙ্কটা তাদের সাথে শেয়ার করে দিবেন। আমরা বিশ্বস্ততার সাথে গত 6 বছর ধরে এই অরিজিনাল বার্মিজ প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আর পার্সেল আপনি মানে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন, তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন। মানে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। তো নেক্সট যে কয়টা আইটেম দেখিয়েছি এগুলো আবার দেখিয়ে লাইভটা শেষ করে দেবো। প্রথম এটা অলরেডি দেখিয়েছি, তারপরে আবার দেখা। এটা হচ্ছে আপনার এনার্জি প্লাস। এই ড্রিঙ্কসটা আপনাদের অনেক অনেক বেশি পছন্দের। এটার মধ্যে সিমিলার কাইন্ডের আরো একটা আছে আমাদের, এটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আর এনার্জি প্লাস দুইটাই হচ্ছে অলমোস্ট সিমিলার। এই যে দেখতে পাচ্ছেন কর্নের আইটেমস যাদের পছন্দ তাদের জন্য বলবো এই ড্রিঙ্কসটা আপনার জন্য। এখানে হচ্ছে সুগার, মিল্ক, কর্ন সবকিছু মিক্সড করা থাকবে। এই বড় প্যাকেটটাতে আপনারা 30টা প্যাকেট পেয়ে যাবেন, মিনি সাইজের 30টা প্যাকেট পেয়ে যাবেন। আপনাদের যেটা করতে হবে, শুধুমাত্র 1 কাপ গরম পানি নেবেন, সেই গরম পানিতে এখান থেকে একটা প্যাকেট ঢেলে চামচ দিয়ে মিক্সড করে নিলে হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা মজাদার ড্রিঙ্কস রেডি হয়ে যাবে। বলা যায় 2 মিনিটে রেডি করা যায় এই ধরনের একটা স্ন্যাক্স। বিশেষ করে বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে, প্লাস এটা সবাই খেতে পারবে। যাদের ডায়াবেটিসের সমস্যা নেই তারা বাদে বাকি সমস্যা আছে তারা বাদে বাকি সবাই খেতে পারবে। সুগারের কারণে বলছি, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা ইগনোর করবেন। সো এই মজাদার ড্রিঙ্কসটা অর্ডার করতে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। লাইভে যেমনটা দেখছেন ঠিক একটা প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। দেন নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট আইটেম হচ্ছে আপনাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা মজাদার তেঁতুল। এই তেঁতুল আইটেমটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। এটা কিন্তু এই যে দেখেন থাইল্যান্ডের ট্যাগ দেওয়া আছে, প্রোডাক্ট অফ থাইল্যান্ড এটাও লেখা আছে। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটে। প্লাস দেখতে পাচ্ছেন এটা 2026 পর্যন্ত এক্সপায়ার ডেট রয়েছে। সো এই মজাদার তেঁতুলটা অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আমাদের পেজ থেকে হোম ডেলিভারি করে দেওয়া হবে আপনার অ্যাড্রেসে। নেক্সট হচ্ছে আমসত্ত্ব টাইপের একটা আচার। এই আমসত্ত্ব টাইপের আচারটা আপনাদের এত এত বেশি রেসপন্স পেয়েছে, অনেক অনেক ক্লায়েন্ট আমাদেরকে ছবি তুলে পাঠায় যে আসলে স্পেসিফিক্যালি ওনারা এই আচারটাই অর্ডার করতে চায়। কক্সবাজার থেকে যাওয়ার পরে অনেক অনেক ক্লায়েন্টরা সাথে করে অল্প কিছু নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে মানে পছন্দ হলে দেন হচ্ছে ওরা আবার এই আচারগুলো অনলাইনে অর্ডার করে। তো যারা এই ধরনের মজার আমসত্ত্ব টাইপের আচার এইটা চাচ্ছিলেন তাদের জন্য লাইভে দেখিয়ে দিলাম। অর্ডার করতে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটা আসলে খুবই মজাদার, হ্যাঁ, দেখেই খুব লোভনীয় দেখাচ্ছে আসলে। এটা অনেস্টলি স্পিকিং এটা যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য খুবই মজাদার একটা আচার, টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট। সো এই আচারটা কেউই মিস করবে না। অর্ডার করতে এখন ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে যারা টক ঝাল মিষ্টি আচার, বড়ইয়ের আচার খেতে চান, যাদের বড়ইয়ের আচার পছন্দ কিন্তু ঝালটা একটু কম হতে হবে, সেই ক্ষেত্রে এই আচারটা আপনার জন্য। এটা খুবই খুবই টেস্টি, এটা এতটাই মজাদার ইউকে থেকে পর্যন্ত এই আচারটার জন্য অর্ডার চলে আসে। যদিও আমরা দেশের বাইরে সরাসরি এখনো পার্সেল পাঠাই না, তবে যারা দেশের বাইরে থেকে দেখছেন আপনারা আপনাদের ধরেন আপনার কান্ট্রিতে আপনার কোনো রিলেটিভস বা কোনো ফ্যামিলি মেম্বার্স ট্রাভেল করছে, তখন কিন্তু আপনি আমাদের পেজ থেকে অর্ডার করে আপনার রিলেটিভের অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দিব। দেন হচ্ছে আপনি পার্সেলটা রিসিভ করে আপনার রিলেটিভের মাধ্যমে সরাসরি আপনার কান্ট্রিতে নিয়ে যেতে পারেন। অথবা অনেকে প্রবাস থেকে আমাদের পেজ থেকে অর্ডার করে তাদের ফ্যামিলির জন্য পাঠান। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, যেহেতু উনি সরাসরি পার্সেলটা রিসিভ করতে পারবে না, তো সেক্ষেত্রে উনি যে প্রোডাক্টগুলো অর্ডার করেছে প্রত্যেকটা প্রোডাক্ট একসাথে রেখে আমরা ভিডিও করে ওনাকে একটা ভিডিও পাঠাই। ওই ভিডিওটা উনি ওনার ফ্যামিলিকে পাঠানোর পর এখান থেকে আমরা যে পার্সেলটা পাঠাবো ওটার সাথে মিলিয়ে সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নিতে পারে। তো এই ফ্যাসিলিটিটাও কিন্তু আমরা দিচ্ছি। এভাবে হয়তো আমরা যেভাবে বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি, এভাবে অনেকেই আপনাকে সাপোর্টটা দিবে না।
তো আমরা ভিডিও সহকারে দেখাই যাতে আপনারা দেখে শুনে কি ধরনের প্রোডাক্ট পাবেন সবকিছুই। অবশ্যই এটা আপনার অধিকার যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন কি পাচ্ছেন না পাচ্ছেন সেটা দেখে শুনে নেওয়ার অবশ্যই এটা আপনি নিতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চান এই মজাদার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার প্লাস ঝালের পরিমাণটা কম, অর্ডার করে ফেলবেন। দেন হচ্ছে ইন্টারনেট বড়ইয়ের আচার। ইন্টারনেট বড়ইয়ের আচার আসলে অনেকেই চেনেন। এই মজাদার ইন্টারনেট বড়ইয়ের আচারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা পার্সোনালি আমার খুব বেশি পছন্দের একটা আচার। এই আচারটা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। টক ঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারটা, এই যে দেখেন এখানে লেখা আছে ইন্টারনেট বড়ই। সো এই ইন্টারনেট বড়ইয়ের আচারটা অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করে ফেলতে পারেন। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি কক্সবাজারের এই বার্মিজ আইটেমসগুলো পছন্দ করে, অথেন্টিক ভালো মানের একটা পেজ খুঁজছে, এমন হয়ে থাকে যে পেজ আপনার সাথে মানে আপনাকে ঠকাবে না, কখনোই ঠকাবে না। ইভেন আমরা সবসময় এক্সপায়ার ডেট চেক করে প্রোডাক্ট পাঠাই। আমাদের সবসময় চেষ্টা থাকে আপনি প্রথমবার নেওয়ার পরে ভালো পেলেই তো আপনি আমার কাছে আবারও কামব্যাক করবেন, মানে নেক্সট টাইম যখন অর্ডার করবেন তখন ঠিকই আমাদের পেজটাকে খুঁজবেন। তো এটাই হচ্ছে আমাদের চাওয়া যে আমরা সবসময় বেস্ট কোয়ালিটি আইটেমগুলো আপনাদেরকে দিব, দেন আপনারা যাতে আমাদের কাছ থেকে সবসময় যে কোনো ধরনের বার্মিজ আইটেমস অর্ডার করার ক্ষেত্রে আমাদের পেজটাকে মনে রাখেন। ইভেন এমন অনেক ক্লায়েন্টকে দেখেছি এ পর্যন্ত এই কয়েক বছরে, আমাদের পেজের বয়স এখন 6 বছর চলমান। তো এই 6 বছরে বলা যায় অনেক অনেক ক্লায়েন্ট এমন রয়েছে অন্যান্য পেজের ছবি আমাদের পেজে আগে যাচাই করে যে আসলে আমাদের পেজে আছে কিনা এই ধরনের প্রোডাক্ট। মানে ওই আইটেমসগুলো নিয়ে যদিও আমরা কাজ করি না, মানে ওরা আগে এনশিওর করে যে আসলে আমাদের কাছে থাকবে আছে কিনা বা আমরা দিতে পারবো কিনা। তো এরকম অনেকেই করে, কারণ এই বিশ্বাসটা আমরা অর্জন করেছি যাতে তো এই বিশ্বাসটা অর্জন করেছি দেখে আপনারা আমাদের কাছ থেকে যে খুঁজেন, এটা আমাদের একটা প্রাপ্তি বলা যায়। নেক্সট একটা খুবই ইউনিক কালেকশন দেখাচ্ছি। এটা অনেকেই খুব বাজেভাবে ট্রল করছে এটা নিয়ে। এটা আসলে ওরকম বাজে কোনো কিছু না, এটা একটা ম্যাসেজার, বডি ম্যাসেজার। এই যে দেখেন 3D body massager. এটা হচ্ছে অনেকের মানে পায়ে ব্যথা থাকে, মানে হাতের বাহুতে ব্যথা থাকে বা ঘাড়ে ব্যথা থাকে, সে ব্যথা রিমুভের জন্য একটা খুবই কার্যকরী একটা জিনিস এটা। এটা 3D massager. এটা আমাদের পেজ থেকে অনেকেই অর্ডার কিনেছে অলরেডি। এটা অনেকগুলো পিসেস ছিল, লাস্ট 1 পিস বাকি আছে। এটা যারা অর্ডার করতে চান একদম কেনা দামে বলা যায় দিয়ে দিব। লাস্ট ওয়ান পিসেস এটা। সো এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির। এটার একটা কপি রয়েছে যেটাতে আপনারা এই অংশটাতে, মাথার অংশটাতে হচ্ছে কাটার মতো, মানে ম্যাসেজ করলে ব্যথা পাবেন উল্টা। কিন্তু এইটা আমরা যেটা দিচ্ছি এটা খুবই সফট। বিশেষ করে এটার আরো কিছু কাজ আছে। এটা হচ্ছে আপনার ফেস যোগা যারা করে, যারা ফেসে সিরাম ইউজ করেন, সিরাম ইউজ করার পরে ফেসে সিরামটা ভালোভাবে যেন ত্বকের ভেতর ঢুকে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ম্যাসেজারটা ইউজ করতে পারেন। সিরাম ফেসে ইউজ করার পরে অনেকের হচ্ছে ডাবল চিন আছে, তারপর হচ্ছে ফেসে একদম ভাঁজ ভাঁজ হয়ে গেছে, তারা কিন্তু সিরাম ইউজ করে এই ম্যাসেজারটা যখন ফেসে ইউজ করবেন তখন দেখবেন যে আপনাদের এই যে বয়সের যে একটা ছাপ ফেসে পড়ে যায়, সেই বয়সের ছাপটাও দিনে দিনে কন্টিনিউয়াসলি এক মাস টানা ইউজ করে তারপরে আপনি বুঝতে পারবেন ডিফারেন্সটা কতটুকু হয়েছে। এটা আসলে খুবই কার্যকরী, খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, একদমই কেনা দামে বলা যায় আমরা দিয়ে দিব, কারণ লাস্ট ওয়ান পিসেস আছে, দেখিয়ে দিলাম। যারা অর্ডার করতে চান এই জিনিসটা, এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন। এটা আপনি হাতে বলেন, পায়ে বলেন, ঘাড়ে বলেন, ফেসে বলেন, সবখানে ইউজ করতে পারবেন। মানে যে অংশটাতে কোমরে, অনেকে কোমরে ব্যথা থাকে না, এই কোমরের ব্যথার ক্ষেত্রে আপনি কিন্তু ম্যাসেজার হিসেবে ইউজ করতে পারেন। আর ফেসের ক্ষেত্রে সিরাম ইউজ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে, অনেকদিন পর বলা যায়। তো আপনারা সবাই জয়েন করে ফেলুন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আজকে একদম ছোট একটা লাইভ করব, বলা যায় 10 থেকে 15 মিনিটের লাইভ। অনেকদিন লাইভ করি না, এই জন্য হচ্ছে আজকে হঠাৎ।
সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এনার্জি প্লাস। এটা অনেকেই পছন্দ করেন বা অনেকেই চেনেন। রেগুলার যারা অরিজিনাল বার্মিজ এই প্রোডাক্টগুলো যখন কক্সবাজার ট্রাভেল করেন তখন কিন্তু সবাই এই ধরনের প্রোডাক্ট আইটেমগুলো সাথে যান বা অনেকে এই ড্রিঙ্কসটা অলরেডি খেয়েছেন এমন অনেকেই আছেন। তবে এই জিনিসটা এখন সবখানে অ্যাভেলেবল না, অনেকে চেনেও না, এই জন্য আপনারা অর্ডার করতে পারেন। যারা অর্ডার করতে চান এটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটার সাথে একই রকম আরো একটা ব্র্যান্ড আছে ক্যালসিয়াম, ওইটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ক্যালসিয়াম আর এনার্জি প্লাস ইনস্ট্যান্ট 3 in 1, এই দুইটাই হচ্ছে অলমোস্ট সিমিলার। তবে যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারেন। এটা তো হচ্ছে কর্ন থাকবে, মিল্ক আর সুগার মিক্সড করা, 30টা প্যাকেট থাকবে এই বড় প্যাকেটটাতে। এটা খুবই টেস্টি একটা ড্রিঙ্কস, বিশেষ করে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। প্লাস আপনারা মর্নিং স্ন্যাক্স বা ইভিনিং স্ন্যাক্স, এখন যেহেতু রোজা, মানে ইফতারির পরও আপনারা এই ড্রিঙ্কসটা একটা হেলদি ড্রিঙ্কস হিসেবে খেতে পারেন বা সেহরি টাইমেও কিন্তু খেতে পারেন। এটা খুবই মজাদার একটা কর্ন যারা পছন্দ করেন, কর্ন ফ্লেক্স যারা খেয়েছেন ওই টাইপের একটা বলা যায় স্ন্যাক্স। হ্যাঁ, সো এই ড্রিঙ্কসটা যারা আগে খেয়েছেন তাদেরকে আসলে বলার অপেক্ষা রাখে না, আর যারা এখনো খান নাই তাদের জন্যই হচ্ছে ডিটেলস বলে দিয়েছি। এটাতে বড় প্যাকেটটাতে আপনারা 30টা প্যাকেট পেয়ে যাবেন। প্রতিটা প্যাকেট এক একটা, জাস্ট এক কাপ গরম পানিতে একটা প্যাকেট দিলেই যথেষ্ট। শুধুমাত্র এক কাপ গরম পানি লাগবে, সেই গরম পানিতে এখান থেকে একটা প্যাকেট ঢেলে দিয়ে চামচ দিয়ে মিক্সড করে দিলেই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা মজাদার ড্রিঙ্কস রেডি হয়ে যাবে। আমি যে কথাগুলো বললাম এখানে কিন্তু ওই ডিটেলসটা অলরেডি মেনশন করে দেওয়া আছে, আপনারা যারা বুঝেননি তারা পড়ে নেবেন। তো এই মজাদার এনার্জি প্লাস এই ড্রিঙ্কসটা যারা যারা খেতে চান, একদম বলা যায় ঝটপট একটা ড্রিঙ্কস যদি আপনি বানিয়ে খেতে চান বা গেস্টকে সার্ভ করতে চান, এটা 2 মিনিটে আপনার ইনস্ট্যান্ট রেডি হয়ে যায় এই ধরনের একটা স্ন্যাক্স বা ড্রিঙ্কস। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের লাইভের স্ক্রিনে দেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। তো এই মজাদার ড্রিঙ্কসটা অর্ডার করতে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই তেঁতুলের এই আচারটা। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এত বেশি জনপ্রিয়তা পেয়েছে আমাদের এই আচারটা, বলা যায় আপনি যদি একদম প্রিমিয়াম কোয়ালিটি।